সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকে তারিখ হচ্ছে 29/6/2025 রোজ রবিবার। আজকে তেবাড়িয়া হাট থেকে খাসি ছাগল কেমন উঠছে এবং সেগুলোর আজকের দরদাম কেমন যাচ্ছে হাটে দেখানোর চেষ্টা করব। এটা কয় দাঁত হচ্ছে ভাই? এটা এটা কয় দাঁত? দাঁত ছাড়া হয়ে গেছে। কেমন দাম চাচ্ছেন এটা? 28,000 চাচ্ছেন। দাম কেমন লাগিছে আজকে? 24.5 দাম লাগিছে। 24.5 দাম লাগিছে। আচ্ছা ঠিক আছে, বেচেন। দুইটা কেমন দাম চাচ্ছেন ছাগল খাসি? দুইটা 40,000 দাম চাওয়া হচ্ছে। দাঁত কয়টা করে হয়েছে এটা? দাঁত হচ্ছে দুইটা করে। 40,000 টাকা দাম চাওয়া হচ্ছে দুইটা। 20,000 টাকা পার পিস পড়বে চাওয়া দাম, হয়তো দাম দরকার সুযোগ আছে এখানে। হচ্ছে খাসি হাটা, এখানে খাসি পাওয়া যায়। হাটের এক এক দিকে এক এক ছাগল ওঠে। আবার এদিকে আবার দেখছি মা ছাগলও আছে। আচ্ছা, এই যে এগুলো সব খাসি, সব খাসি এগুলো খাসি। ভাই এই খাসিটা কয় দাঁত হচ্ছে ভাই? পাটি ওটা? আচ্ছা পাটিরই দাম জানি, কেমন দাম চাচ্ছেন এটা? মা ছাগল ওটা 18,000। আচ্ছা 18,000 টাকা দাম চাওয়া হচ্ছে। খাসি খুব একটা বড় বড় খাসি দেখছি না আজকে। দাঁত কয়টা হয়েছে ভাই? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন? 25,000 চাচ্ছেন। হাটে দাম কেমন লাগিছে? 20,000 করছে। আচ্ছা ঠিক আছে, বেচেন। কয় দাঁত হয়েছে ভাই এটা?
দাঁত ছটা ভাই,
6টা দাঁত। কেমন দাম চাচ্ছেন?
27 ভাই 27
আর হচ্ছে কেমন?
ভাই, 20 21
20-21 দাম হচ্ছে। ঠিক আছে ঠিক আছে।
দাম হচ্ছে ভাই।
দেখি ওইদিকে খাসি আছে নাকি আর? খাসি এখানে একটু ছোট টাইপের খাসি আছে। এটা কেমন দাম চাচ্ছেন কাকা?
দাম যাচ্ছে 17 ভাই।
17,000। দাঁত ইসে?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি না? আচ্ছা ঠিক আছে। যেগুলো একটু ছোট টাইপের খাসি, এই দুইটা কেমন দাম চাচ্ছেন?
এই দুটোর দাম চাচ্ছি 24,000, আর 20,000 হইলে সাইডে দেবো।
24,000 টাকা দাম চাচ্ছেন। 20,000 হলে ছাড়ে দেবেন। আচ্ছা ঠিক আছে, বেচেন।
খাসি না পাঠি এটা?
খাসি।
খাসি। কেমন দাম চাচ্ছেন? 14,000 টাকা উনি দাম চাচ্ছে। ঠিক আছে, বেচেন। খাসি নাকি?
খাসি।
এটা কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 12,500।
12.5। দাম কেমন করছে হাটে? দাম
9, 9.5।
9, 9.5 দাম হচ্ছে। ঠিক আছে, এগুলো দেশি ছাগল, মানে পাটি খাসি সবই আছে, পাঠিও আছে খাসিও আছে। খাসি নাকি ভাই? পাঠি। বয়স কেমন হচ্ছে? 2 দাঁত। কেমন দাম চাচ্ছেন?
থেমে গেছে দাদা, এখন নেবেন দুইটা বক্স হাতে দেন।
5,500 টাকা দাম হচ্ছে।
এটা ক্যাপসুলটা, এটা ব্যথা ভাই, যাদের
আচ্ছা, চাচ্ছেন কত?
চাচ্ছি হচ্ছে আপনার 77 চাচ্ছি।
ব্যথা আছে, মাজার ব্যথা, হাঁটুর ব্যথা, হাড়ের ব্যথা, গিরার ব্যথা, কত দেবো?
ঠিক আছে, বেচেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
এদিকে দেশি টাইপের ছাগলগুলো, এখানে একটা খাসি দেখি। খাসিটার দাম কেমন চাচ্ছেন ভাই?
খাসিটার দাম চাচ্ছি 15,000 টাকা।
দুইটা খাই আল্লাহর রহমতে ভালো।
15,000।
এই এটা খাইতে হবে, আর একটা জিনিস দিব লাগাইতে, খাওয়া লাগানো দুইটাই লাগবে, বুঝতে পারছেন?
ভাই এই বাচ্চার মা নাকি ভাই এটা? বাচ্চার মা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
দাম চাচ্ছি আমরা ভাই 24,000।
24,000।
এই ওষুধও খাইতে হবে, মলমও লাগাইতে হবে।
কেমন দাম কেমন হচ্ছে আপনার?
12, 13।
12-13 দাম হচ্ছে। 12-13 দাম হচ্ছে।
ওইটা না, ওইটা না, আমি যে দিচ্ছি এই মলম আর এই ওষুধ খাবেন, ইনশাল্লাহ ভালো।
ঠিক আছে ভাই, বেচেন।
কিসের মাজার ব্যথা, হাঁটুর ব্যথা আপনার থাকবে না, মাজা গিরাকে টনটনা করে ফেলবে।
কি ভাই, পাটি না খাসি এটা?
পাটি।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছিলাম তো 11,000।
11,000। আর কেমন দাম হচ্ছে?
দাম নাই ভাইয়া।
দাম নাই না? আচ্ছা ঠিক আছে। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 12 ভাই।
12,000 চাচ্ছেন। আর দাম কেমন হচ্ছে?
ভাই এই কাজ করেন না, ফাঁকে না।
দাম হচ্ছে না?
দাম হচ্ছে কম হচ্ছে, 10, 10.5 হচ্ছে।
কত দাম হচ্ছে তারপরেও? 10, 10.5। আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে বিক্রি হওয়া সব ছাগল এখানে আছে, সব বাঁধে রাখা আছে।
দাঁতে কয়টা হয়েছে কাকাটা?
দাঁত দেখিনি বা।
দাঁত দেখেননি? আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 10,000।
10,000। আচ্ছা, এটা পাটি ছাগল, 10,000। আপনার এই ছাগলটা দাঁত কয়টা হয়েছে?
চারটা।
4 দাঁত। কেমন টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 18।
28,000।
18।
ও 18, 18,000 চাওয়া হচ্ছে দাম। ভাই এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন? 10,000। 10,000 চাওয়া হচ্ছে দাম। ঠিক আছে, পাশেরটা কেমন দাম চাচ্ছেন? 15,000। দাম কমই আছে, দেশি টাইপের, দেশি জাতের ছাগল। চলবে সবই, দাম পোষাচ্ছে না। কি ভাই এটা কেমন দাম চাচ্ছেন? এটা 22,000 চাচ্ছেন।
এটা 22 চাচ্ছি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে মা ছাগল, বড় টাইপের। আচ্ছা, আপনার দাঁতে কয়টা আছে?
আট দাঁত সারা হয়ে গেছে ভাই।
8 দাঁত সারা হয়ে গেছে, তাই না? আর এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 14।
14,000। এটা দাঁতে কয়টা আছে ভাই? 8 দাঁত হয়ে গেছে, ঠিক আছে। আর ওইটার দাম কেমন চাচ্ছেন? ওইটা 25,000 চাওয়া হচ্ছে ওটা, ওই যে ওই ছাগলটা।
ওটা চাচ্ছি 25।
ঠিক আছে ভাই, বেচেন। ভাই এখানে বাচ্চার মা আছে নাকি ভাই? বাচ্চা এবং মা কেমন দাম চাচ্ছেন ভাই? বাচ্চা এবং মা মিলে 15,000 চাচ্ছেন। দেশি টাইপের ছাগল, দেশি জাতের। বাচ্চা মা 15,000 টাকা। বাচ্চার বয়স কতদিন হচ্ছে? 1 মাস হচ্ছে বাচ্চার বয়স। বাচ্চার বয়স হচ্ছে 1 মাস। ঠিক আছে। হাটে দাম লাগিছে ভাই?
লাগছে 12,000 টাকা পর্যন্ত লাগছে।
12,000 লাগিছে। আচ্ছা ভাই বেচেন, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, আজকে আসছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। দেখানোর চেষ্টা করলাম বড় ধরনের ছাগল, খাসি ছাগল, বড় মা ছাগল, সব ধরনের ছাগল দেখালাম, ছোট বড় সব ধরনের ছাগল দেখানোর চেষ্টা করলাম আজকের এই ভিডিওতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি Natore tebaria hat থেকে।